মনসাতলায় আগুন ধরছে।
মনসা পুজোর আগেই গভীর রাতে মন্দিরে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো কালচিনি ব্লকের হ্যামিল্টনগঞ্জে। পঁয়ত্রিশ বছর আগে সাপের আকৃতির এক গাছকে কেন্দ্র করে শুরু হয় পুজো, তৈরি হয় মন্দির। এরপরই সেই জায়গার নাম রাখা হয় মনসাতলা। সেই থেকে নিয়ম মেনে প্রতি বছর অত্যন্ত সাড়ম্বরে আয়োজন করা হয় মনসা পুজোর। তবে শুক্রবার গভীর রাতে পুজোর প্রস্তুতি চলাকালীন আচমকাই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে মন্দিরে, যাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে দমকল কর্মীরা এসে কিছুক্ষণের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনে।
আগুন লাগা আছে। হ্যাঁ, হয়ে গেছে।
আলিপুরদুয়ার থেকে শামুদাসের রিপোর্ট, নিউজ মেট্রো।